Birth certificate সংশোধন করতে চাচ্ছেন, কিভাবে সংশোধন করবেন বুঝতেছেন না? কোনো টেনশন করবেন না। Birth certificate সংশোধন করা খুবই ইজি এবং কোনো রকমের কোনো টাকা ছাড়াই কিন্তু আপনার birth certificate সংশোধন করতে পারবেন। কাউকে বললেন না কিন্তু, birth certificate সংশোধন করার জন্য কিন্তু আপনার কোনো টাকা লাগবে না। আপনি জাস্ট হচ্ছে নির্বাচন কমিশনার অফিসে যাবেন, সেখানে গিয়ে আপনার নিজের এক কপি ছবি এবং বাবা মার হচ্ছে যে এনআইডি কার্ডের ফটোকপি, এছাড়া আপনার হচ্ছে কারেন্ট বিল, যদি হচ্ছে আপনাদের বাসা ভাড়াটিয়া বাসা হয়ে থাকে সেক্ষেত্রেও কারেন্ট বিলটা লাগবে, আর যদি নিজের বাসা হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু হচ্ছে আপনার কারেন্ট বিলটের ফটোকপি লাগবে। এই জিনিসগুলো নিয়ে আপনি চলে যাবেন হচ্ছে নির্বাচন কমিশনার অফিসে। তো সেখানে গিয়ে কিন্তু আপনার এই বার্থ সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন। কথা হচ্ছে এখন আমাকে বলবে এটা কি অনলাইনে অ্যাপ্লাই করতে হয়? হ্যাঁ, এটা অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করবেন? এই জন্য আপনারা কি করবেন, আপনাদের আশেপাশে কোনাচে আকাশে, ঠিক আছে, বাতাসে যেখানেই থাকুক না কেন একটা কম্পিউটারের দোকান, সেখানে গিয়ে আপনি অনলাইনে আবেদন করে নিতে পারবেন। এটা যদি না করতে পারেন তাহলে আপনি নিজে নিজে চেষ্টা করতে পারেন যে কিভাবে হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। এটা নিয়ে কিন্তু ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করে নেবেন। অ্যাপ্লাই করার পরই কিন্তু আপনি হচ্ছে প্রায় এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার হচ্ছে যে বার্থ সার্টিফিকেটটি রয়েছে সেই বার্থ সার্টিফিকেটটি কিন্তু সংশোধন হয়ে আসবে। সেই বার্থ সার্টিফিকেটটি কিন্তু সংশোধন হয়ে আসবে। তো কোনো রকমের কোনো টাকা ছাড়াই আপনার বার্থ সার্টিফিকেটটি সংশোধন করে নেন মাত্র এক সপ্তাহের মধ্যে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আপনি করেই দেখেন, অবশ্যই কিন্তু সংশোধন হয়ে আসবে। তো সব পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu alaikum।